শ্রীকৃষ্ণ কেন তার নিজের বাঁশি ভেঙে দিয়েছিলেন? এর উত্তর মূলত ভক্তিমূলক কাব্য, পুরাণ এবং লোককথা থেকে এসেছে, কারণ ভাগবত পুরাণ বা মহাভারতের সরাসরি কোথাও কৃষ্ণ বাঁশি ভেঙে দিয়েছিলেন বলে উল্লেখ নেই। তবে ভক্ত ও কবিদের কল্পনায় এর একাধিক প্রতীকী ও আধ্যাত্মিক ব্যাখ্যা রয়েছে। এক, রাধার বিরহে কৃষ্ণের বাঁশি ভেঙে দেওয়া। ভক্তি সাহিত্যে, বিশেষত ব্রজ ও বাংলা পদাবলীতে বলা হয়, দ্বারকা গমনের পর কৃষ্ণ রাধা ও বৃন্দাবনের সকল গোপীগণকে ছেড়ে চলে যান। রাধার স্মৃতিতে কৃষ্ণ যখন বাঁশি বাজাতেন, তখন তার মনে অসহ্য বিরহ জাগত। অবশেষে তিনি অনুভব করেন, যে বাঁশি আমাকে বৃন্দাবনের প্রেমের কথা মনে করিয়ে দেয়, তাকে আর রাখতে পারব না। তাই তিনি বাঁশি ভেঙে ফেলেন বা ফেলে দেন যমুনার জলে। এ যেন তার রাধার প্রতি শেষ প্রণাম।
দুই, বাঁশি ভাঙার প্রতীকী মানে। বাঁশি ছিল কৃষ্ণের প্রেমের, আনন্দের ও মোহের প্রতীক। যখন তিনি গৃহস্থ জীবন, রাজনীতি ও ধর্মরক্ষার দায়িত্বে প্রবেশ করেন, তখন তিনি আত্মবিলাস ত্যাগ করেন, অর্থাৎ লীলার সমাপ্তি ঘটে। বাঁশি ভাঙা মানে লীলার অবসান, প্রেমিক কৃষ্ণ থেকে ধর্মরক্ষক কৃষ্ণের রূপান্তর। তিন, রাধার ইচ্ছা অনুসারে। একটি জনপ্রিয় লোককথা আছে, রাধার মৃত্যুর আগে কৃষ্ণকে বলেন, আমার পর আর কখনও বাঁশি বাজিও না। রাধার মৃত্যুর পর কৃষ্ণ সেই প্রতিশ্রুতি রাখেন এবং বাঁশিটি ভেঙে যমুনায় নিক্ষেপ করেন। এতে বোঝানো হয়, রাধা ছিলেন কৃষ্ণের সঙ্গীতের আত্মা। রাধা না থাকলে বাঁশির সুরও অর্থহীন হয়ে পড়ে। চার, ভক্তিভাব অনুযায়ী ব্যাখ্যা। ভক্তরা মনে করেন, কৃষ্ণের বাঁশি ভাঙা মানে তিনি তার নিজের আনন্দময় লীলা ত্যাগ করে জীবনের গভীরতর ত্যাগমূলক পথে পা রাখলেন। এটি বৈরাগ্যের প্রতীক, যেখানে প্রেমী কৃষ্ণ পরিণত হলেন গুরু, রাজা, ঈশ্বর রূপে। সংক্ষেপে বলা যায়, দৃষ্টিকোণ, অর্থ, রাধার প্রতি ভালোবাসা, বিরহ সহ্য না করতে পেরে বাঁশি ভেঙে দেওয়া। প্রতীকী ব্যাখ্যা, লীলার অবসান, বৈরাগ্যের সূচনা। ভক্তি সাহিত্যের রূপ, প্রেমের চূড়ান্ত ত্যাগ ও ঈশ্বরের মানবিক দুঃখের প্রকাশ।